হরে কৃষ্ণ। শ্রদ্ধেয় সাধুগুরু বৈষ্ণব চরণে এই অভাজনের অসংখ্য দণ্ডবত। তো একটা ভগবদ্গীতায় তো গীতা পাঠ মাহাত্ম্যে একটা শ্লোক দেখব আমরা। তা এখানে বলছে, যিনি গীতা পাঠ করেন তিনি মুক্ত এবং সুখী হন এবং সকল প্রকার মহাপাপ করিয়া থাকিলেও পদ্মপত্রগত জল যেমন পদ্মে লাগে না, সেরূপ পাপ স্পর্শ করিতে তাহাকে পারে না। কথাটা খুব ভালো। আমরা কি বলছি এখানে? যিনি প্রতিদিন গীতা পাঠ করেন তিনি মুক্ত। মুক্ত মানে তিনি সংসারের কোনো মায়াজালে কখনো আবদ্ধ থাকে না। তাহলে এখানে কিন্তু মুক্ত বলছে। এবার কি বলছেন? তিনি সুখী হন। আবার বলছে কি, সকল প্রকার মহাপাপ করিয়া থাকিলেও পদ্মপত্রগত জল মানে জলের মধ্যে পদ্ম থাকে বা পদ্ম পাতা থাকে, কিন্তু দেখবেন সারা জনম জলের মধ্যে থাকে, কিন্তু সেই পদ্মের পাতায় কখনো জল লেগে থাকে না। তদ্রূপ মনুষ্যকে কি বলছে, যে সংসার জীবনে অনেক পাপ তাপ অন্যায় অপরাধ অনেক কিছু হতে পারে বা হবে। এবার বলছে প্রতিদিন যদি তুমি নিষ্ঠা সহকারে তুমি যদি গীতা পাঠ করো ভক্তিযুক্ত মনে, তাহলে পদ্মপত্রগত জল যেমন পদ্মে লাগে না, সেই রকম পাপও তোমাকে কোনোদিন স্পর্শ করতে পারবে না। তাহলে একটা জিনিস মনে রাখতে হবে, এটা যেমন ভগবান পরিষ্কার করে মুখে বলেছে, তাহলে পাপ গায়ে লাগবে না বলে আমি যা খুশি তাই করব সেটা নয়। তাহলে তো মানুষ দিনে রাত্রে মানুষকে খুন করবে, হ্যাঁ, ছেলে বাবাকে ধরে পিটাবে, মাকে গলা ধাক্কা দিয়ে বার করে দেবে, বাবা মাকে খেতে দেবে না, বাবা মাকে কষ্ট দেবে, ভাই ভাইকে মারবে। তো এই ধরনের যদি পাপ করে, তাহলে সে যদি মনে করে যে না, এগুলো করার পর আমি গীতা পাঠ করব আর আমার সমস্ত পাপ ধুয়ে যাবে, তাহলে কিন্তু কখনো এ পাপ যাবে না। পাপ যাওয়ার অর্থটা কি? তাহলে তুমি প্রকৃতই যদি গীতা পাঠ করো বা গীতার কথাগুলো, ভগবানের কথাগুলো প্রকৃতই যদি তোমরা শ্রবণ করো, কেউ যদি শ্রবণ করে, তাহলে তো সে এই ধরনের পাপ কখনো করতে যাবে না, বা সে পাপ থেকে মুক্ত তখনই হতে পারে যখন আমার ভিতরটা অজ্ঞানে ভরা থাকে।
আমি যখন কোনো শাস্ত্রবিধি কোনো কিছু নিয়মকানুন জানি না, এবার গীতা পড়ার পরে আমার সেই প্রকৃত জ্ঞানটা আমার ভিতরে জন্ম নেয়, সেই জ্ঞান নয়নের উদয় হয়। আর সেই জ্ঞান নয়ন উদয় হওয়ার পরে আমার দ্বারাই সে পাপগুলো আর হবে না কখনো। কিন্তু এটা যদি আমি মনে করি যে না, গীতা পড়লে সমস্ত কিছু পাপ ধুয়ে যায়, এখন গীতা পড়ার পর আমি জাহান্নামি করব, আবার এসে গীতা পড়ে নেব, সব পাপ চলে যাবে, এটা কিন্তু করলে কখনো যাবে না। এই জন্য ভালো করে শাস্ত্রে কথাগুলো আমাদের বুঝতে হয়। গীতা যদি প্রকৃতই প্রতিদিন যদি অভ্যাস করা যায়, পড়া যায়, তাহলে কখনো আমার দ্বারায় পাপ হওয়া কখনো সম্ভব নয়। যার জন্য বলছে পাপ তোমাকে স্পর্শ করতে পারবে না। তুমি কিছু করতে গেলে তোমার ভিতর থেকে আগেই সাড়া দেবে, তুমি কেন এটা পাপ করতে যাচ্ছ। হরে কৃষ্ণ। এই তত্ত্বগুলো আমাদের হৃদয়ে ধারণ করতে হয়, এগুলো আমাদের মনে রাখতে হয়। যার জন্য প্রতিদিন গীতা পড়ার অভ্যাস করতে হয়, গীতা পাঠ মাহাত্ম্যের অভ্যাস করতে হয়। কেন এই কথাগুলো বলছে? তাহলে শাস্ত্রে দেখুন অনাচার, অনাচার বলতে যেসব কাজ করিতে শাস্ত্রে নিষেধ আছে, তাহলে সেই সমস্ত শাস্ত্রে কি বলেছে? তুমি গীতা পাঠ করবে আর প্রতিদিন অন্যায় অপরাধ করবে, অন্যের সম্পদ চুরি করবে, কারো ঘরে আগুন লাগিয়ে দেবে, এমনটা কি বলা আছে? না, এগুলো নয়। তাহলে তুমি মানুষের মতো মানুষ হবে, আর তুমি জগতে তোমার এই তোমার সুকর্মের ফল যেন জগতে মঙ্গল করে। তাহলে আমরা গীতা পড়ব, এই গীতা জ্ঞান অন্য কাউকে প্রদান করলে তার সেই অজ্ঞানতাটাও যেন দূরীভূত হয়। তাহলে এই গীতার মানে অর্থগুলো আমাদের বোঝা হবে, শেখা হবে, বা অন্যকে দান করা শোভা পাবে। তাহলে সেইরূপ কাজের কথা বলছে। তাহলে অনাচার করিলে নিত্য ভক্ষ অভক্ষজাত, স্পর্শ অস্পর্শজাত এবং ইন্দ্রিয় দ্বারা জ্ঞানকৃত পাপ যাহা তাহা নিত্য গীতা পাঠ করিলে বিনষ্ট হয়। অবশ্যই তাহলে আমাদের দ্বারা বিভিন্ন জ্ঞানের দ্বারা অজ্ঞানের দ্বারা এবারে কি ঘটছে, স্পর্শ অস্পর্শজাত এই ধরনের বিভিন্ন ধরনের পাপ তাপ আমাদের ভিতরে আসতে পারে, লাগতে পারে। এটা স্বাভাবিক প্রকৃতির নিয়ম। আমরা পুঙ্খানুভাবে আমরা সঠিক নিয়মে চলতে পারি না সংসার জীবনে, তাহলে অনেক কিছু হয়ে যায়। তাহলে বলছে গীতা যদি প্রকৃত তুমি মানে নিয়ম অনুসারে, শাস্ত্রের নিয়ম অনুসারে প্রতিদিন গীতা পাঠ করো, সেই প্রতিদিন যদি তুমি ভক্তিযুক্ত চিত্তে ভগবানের পূজা করো, সেই গীতাকে পূজা করো, তাহলে তোমার এই ধরনের পাপ তাহলে সমস্ত কিছু পাপ বিনষ্ট হয়, বিনষ্ট মানে নষ্ট হয়ে যায়। তাহলে আমরা যদি শাস্ত্রের নিয়ম অনুসারে প্রতিদিন সেই গীতা ভাগবত পুরাণাদির বিভিন্ন কথা আমরা শ্রবণ করি বা পালন করি, অবশ্যই আমাদের ভিতরের ক্লেদকালী ময়লাগুলো দূরীভূত হবে আর আমরা একটা শুদ্ধ ভক্তে পরিণত হতে পারব। এই জন্য একজন মানে শুদ্ধ ভক্ত হওয়া ভগবানের, এটা কিন্তু দারুণ ব্যাপার। শুধু আমরা মুখে কৃষ্ণ বললেই, মালা তিলক ধারণ করলেই কখনো কৃষ্ণ ভক্ত হওয়া যাবে না। আবার এগুলো বেশভূষা আচরণের দরকারও আছে। নিজে আচরিয়া ধর্মজীবকে শেখাতে হয়, নিজে আচরণ না করিলে কখনো শেখানো না যায়। তাহলে আমরা আগে নিজেকে সেটা জানার চেষ্টা করব, বোঝার চেষ্টা করব। তাহলে আমরা যদি অভ্যাস না করে প্রতিদিন গীতা ভাগবত পুরাণাদি পড়ার চেষ্টা না করি, তাহলে এই বিদ্যা বুদ্ধি আমাদের কিসের প্রয়োজন? আমরা যদি সেই ভগবান সম্বন্ধে কিছু না জানি, আমরা যদি সেই ভগবানের গীতা ভাগবত আমরা যদি সেই পড়াশোনা করার পর যদি সেই সমস্ত আমরা শয়ে শয়ে হাজারে হাজারে এই রকম বিভিন্ন ধরনের বই পড়ে থাকি, বিভিন্ন পাণ্ডিত্য অর্জন করি, জ্ঞান অর্জন করি বিভিন্ন ধরনের, কিন্তু ভগবানের কোনো ধর্মগ্রন্থ শাস্ত্র আমরা পড়ি না। মানে যার দ্বারাই আমরা চলছি, যার নিয়ন্ত্রণে চলছি, অথচ তাকে পাত্তাই দিচ্ছি না। তাহলে সেই বস্তুগুলো ভাবতে হয়। এই জন্য আমাদের শুধু নিজের চিন্তা করলে হবে না, নিজের স্বার্থসিদ্ধির চিন্তা করলে হবে না। তাহলে আমি যেমন চাইছি আমি সুখে থাকবো, ভালো থাকবো, সেই রকমটা ভগবানও চাইছে। তাহলে আমার ইচ্ছায় নয়, তার ইচ্ছা আছে বলেই আমার ইচ্ছা পূরণ হচ্ছে। তিনি যদি আমার ইচ্ছাটাকে পূরণ না করেন তাহলে আমার কত ব্যথা লাগবে। তাহলে এটা বুঝতে হবে। তাহলে ভগবান যদি আমার সেই ইচ্ছাগুলোকে পূরণ করছে, তাহলে আমরাই বা ভগবানের কথা শুনবো না কেন? তাহলে এখানে শাস্ত্রে কি বলছে? যাহার অন্তঃকরণ সর্বদাই গীতাতে অনুরক্ত থাকে তিনি সাত্ত্বিক, অপকারী, ক্রিয়াবান এবং পণ্ডিত। তাহলে প্রতিদিন যার এই গীতাতে ভগবানের কথাতে যার বিশ্বাস, যার শ্রদ্ধা ভক্তি, তিনি এই গীতাকে যিনি মান্য করে চলেন, তাহলে এবার কি বলছে ভগবান? যে তিনি হচ্ছেন সাত্ত্বিক ব্যক্তি, তিনি পরের উপকারকারী, এবার তিনি পণ্ডিত, তিনি হচ্ছেন জ্ঞানবান ব্যক্তি।
তাহলে আমরা এই ভগবানের কথাগুলো না মন প্রাণ দিয়ে না শোনার কারণে, সেই শাস্ত্রের কথাগুলো ভালো করে না বোঝার কারণে সংসারে এবার বিভিন্ন ধরনের মানুষের বহিরঙ্গ কথায় আমরা মেতে গিয়ে সংসারে না জানি কত ধরনের আমরা অপরাধ করছি, সেই অপরাধ থেকে কবে আমরা মুক্ত পাব। যাই হোক, প্রতিদিন চেষ্টা করুন এই ভগবত গীতা, শ্রীমদ্ ভাগবত, চৈতন্য চরিতামৃত, চৈতন্য ভাগবত, তাহলে এই যে ভক্তিশাস্ত্রগুলো প্রতিদিন শোনার চেষ্টা করুন, যারা পড়তে পারেন পড়ার চেষ্টা করুন, ভগবানের চরণে ভক্তি রাখুন, তবেই তো ধর্ম। তাহলে ধর্ম কথার অর্থ হচ্ছে ধারণ পোষণ, যিনি ধরে রাখেন, যিনি ধরে রাখতে পারেন হিত মাজারে, শুধু মুখে বললেও নয়, এবার কর্মও কিছু করতে হবে। তাহলে এবার কর্মের মাধ্যম দিয়ে, আমাদের শ্রবণের মাধ্যম দিয়ে আমরা যদি এই ধর্মকে ধরে রাখতে পারি, তাহলেই তো ধর্মকে ধরে রাখা। ধারণ পোষণ মানে আমরা ব্যবহারও করছি, তার যত্নও করছি। তা নিজে আচরণ না করিলে তো কখনো শেখা যাবে না, তাহলে শিখতে হবে, তবে তো আমাদের ভিতরে সেই বস্তুগুলো কাজ করবে। তা আমরা যদি সেই কর্মগুলোই না করি, হ্যাঁ, তাহলে আমাদের ভিতরে সেটা প্রকাশ পাবে কি করে? যার জন্য চেষ্টা করুন প্রতিদিন, শান্তি অবশ্যই আসবে। কেন? ভগবান হচ্ছে শান্তিময়ী, ভগবান হচ্ছেন কৃপা সিন্ধু, তিনি হচ্ছেন দীনবন্ধু, দিনের বন্ধু। তাহলে ভগবান যখন বলছে, এই জন্য গোড়াটাকে শক্ত করে ধরতে হয়। কেউ যদি গোড়াটাকে শক্ত করে ধরতে পারে, সে অবশ্যই বেয়ে বেয়ে একদিন না একদিন উপরে উঠতে পারবে। যার গোড়াটা শক্ত করে ধরা হবে না, সে কোনো দিন আগায় উঠতে পারবে না। সব দিকে এই জন্য বলছে, যা আছে বিশ্বব্রহ্মাণ্ডে তা আছে দেহভাণ্ডে। আরে হিত মাজারে বসে তিনি সব কিছু চালাচ্ছেন, আমি বাইরে খুঁজে হয়রানি হচ্ছি, এটা কি ঠিক? না, এবারে খুঁজতে হবে জায়গায়। তাহলে যার জন্য সদ্গুরুর প্রয়োজন। উনি কোন নির্দেশ দিচ্ছেন? সদ্গুরুদেব দেখবেন উনি প্রথমেই শিশু শিক্ষার মতো যে প্রাথমিক যে স্তরগুলো আছে সেগুলো আগে শিখিয়ে দিচ্ছে। কেন? কান টানলে মাথা যায়, এটা সবাই জানে। কানটা হচ্ছে কে? কানটা হচ্ছে ভক্ত, আর মাথাটা হচ্ছে ভগবান। ভক্তকে টানলে ভগবান অবশ্যই আসবে। তাহলে এখানে ভক্তরূপে কে কিভাবে জগতে বিরাজ করছে, তাহলে শ্রী গুরুদেব সেই পথ দেখিয়ে দিবে, কার সঙ্গ করতে হবে আর কার সঙ্গ ত্যাগ করতে হবে। তাহলে সেই বস্তুগুলো গুরুদেব কিন্তু এবার ভক্তকে শিখিয়ে দিচ্ছে, যে এইভাবে শিষ্যকে শেখাচ্ছে, তাহলে এইভাবে তুমি পড়াশুনো শুরু করো। মানে এই যে সাধন ভজনের ভগবানের পথে অগ্রসর হওয়া, এই পথগুলো কিন্তু শ্রী গুরুদেব দেখিয়ে দেয়। তাহলে সদ্গুরুদেবের চরণাশ্রয় না করে, সদ্গুরুদেবের কথা না শুনে আমরা যদি বাইরে যদি খল মানুষের কথা শুনি, তাহলে কি ভগবত ভক্তি লাভ হবে? তাহলে কি ধর্মকে ধারণ পোষণ করা হবে? কখনো হবে না। এই জন্য সৎ মানুষের কথা শুনতে হয়। এই জন্য একটা বাংলায় প্রবাদ আছে কি, পশুবৃত্তি মানব জাতি করছে রে পালন, অজ্ঞানতার অহংকারে পরিপূর্ণ মন। পাপ পুণ্য ভালো মন্দ পশু জানে না, মানব জাতি জেনেও তাহা মেনে চলে না। ইউনিভার্সিটি ডিগ্রি এদের আছে কত শত, তথাপিও চলন বলন কেন মূর্খের মতো। বাদরের আদর বেশ হচ্ছে সারা দেশে, পিতামাতার সেবা ছেড়ে কুকুর কিনে পোষে। এমন কিছু মানুষ আছে বিশ্ব চরাচরে, হৃদয় ভরা নোংরা তাদের ভদ্রবেশে ঘোরে। ভদ্রবেশে ঘুরলে তাদের মানুষ বলে না, মানুষ হবে জাগবে যেদিন জ্ঞানের চেতনা। গৌরদাস বলে, ওরে মানুষ পশুর ধর্ম ছাড়ো, মানুষ হবে সৎ মানুষের পায়ে গিয়ে পড়ো। হরে কৃষ্ণ। যাই হোক, আজকের আলোচনার বিষয় এখানেই বিশ্রাম রাখি। যদি আপনাদের এই হরি কথা, কৃষ্ণ কথা, ভাগবত কথা, ভগবানের এই নাম গুণগান লীলা যদি আপনাদের ভালো লাগে, তো অবশ্যই ভিডিওটি শেয়ার করুন বন্ধুবান্ধবের সঙ্গে। এবারে সংসারে অনেক সময় নষ্ট হয়ে যায়, অন্তত 5-10 মিনিট ভগবানের কথা শ্রবণ করুন, আপনাদেরই সুখ হবে, শান্তি হবে। আমি ভগবানের কাছে প্রার্থনা করি, যারা একটু সময়কে মূল্য দিচ্ছেন, এই কথাগুলোকে মূল্য দিচ্ছেন, তাদের শান্তি অবশ্যই ভগবান যেন করে। প্রতিদিন তাহলে এইভাবে গীতা, ভাগবত, পুরাণাদি শ্রবণ করুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন, ভগবানের নাম করুন। রাধে রাধে, হরে কৃষ্ণ।